রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে 3 কিলোমিটার ভিতরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে আপনার 6 ফিটের একটা রাস্তা পাবেন। আশেপাশে এই যে বাড়িঘর, এগুলা বাড়িঘর। এখানে আমি একটা আপনার 3 শতাংশের একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে সীমানা, এখান থেকে সোজা ধরে 3 শতাংশ। এটা হচ্ছে খালি জমি, এই খালি জমি। আর এটা হচ্ছে দুইটা রুম করা আছে, একটা মিটার আছে, একটা মিটার আছে, সাবমার্সিবল আছে। এটা হচ্ছে খালি জমি, এটা হচ্ছে চোলা, এটা বাথরুম। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল 3 শতাংশ। সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার। এখানে একটা রুম পাবেন, আর এখানে একটা রুম, আপাতত দুইটা রুম করা আছে। এটা হচ্ছে সাবমার্সিবল, এটা হচ্ছে বাড়ি। এটা হচ্ছে সীমানা। সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার করা, এই যে স্কোয়ার। এই জমিটা একবার কম দামে আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে দুইটা রুম করা আছে অলরেডি, আর দুইটা তিনটা রুম করতে পারবেন। সম্পূর্ণ জমিটি একবারে স্কোয়ার, বাউন্ডারি করা, একবারে বাউন্ডারি করা, কোনো ঝামেলা নাই। এই যে দেখেন, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আপনারা 3-4টা রুম করতে পারবেন। দুইটা রুম অলরেডি করা আছে, হাফ বিল্ডিং দুইটা রুম করা আছে। এটা হচ্ছে হাফ বিল্ডিং। সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার, জমির পরিমাণ হলো 3 শতাংশ এবং সামনে রাস্তা পাবেন 6 ফিট। আশেপাশে বাড়ি ঘর আছে। এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।